আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে বিরাট বড় সতর্কতা, আজ রাতে বাংলার বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে প্রবল বেগে বিধ্বংসী কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল শুক্রবার 18ই এপ্রিল, আগামী 24 থেকে 48 ঘন্টায় রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি, আজ কিন্তু দেশের অধিকাংশ এলাকায় কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রথমে যশোর থেকে শুরু করে এখানে সাতক্ষীরা, খুলনা বিভাগের উপর দিয়ে ব্যাপক আকারে বৃষ্টিপাত কিন্তু বয়েছে এবং এরপরে ধীরে ধীরে আজ রাতে এই যে বৃষ্টির মেঘগুলো পূর্ব দিকে অগ্রসর হয়ে বরিশাল বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। এছাড়া দেশের দক্ষিণের অধিকাংশ এলাকায় কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত আজ 17ই এপ্রিল বিকেল থেকে সন্ধ্যা ও রাতে দক্ষিণের অনেক এলাকায় ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। কী পরিমাণ ঘন মেঘ কিন্তু তৈরি হচ্ছে দেখুন, এদিকে খুলনা বিভাগের উপর দিয়ে এবং বরিশাল বিভাগের উপর দিয়ে কিন্তু একেবারে প্রচণ্ড আকারে ঘন মেঘ কিন্তু তৈরি হচ্ছে। এখানে ব্যাপক আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বা এখানে দু এক এলাকায় শিলাবৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। দেখুন, চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, বেলুনিয়া, ছাগলনাইয়া, এখানে উদয়পুর, কুমিল্লা সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, সঙ্গে দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের উপর আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে আজ রাত থেকে আগামী 24 ঘন্টার মধ্যে। তো এদিকে পশ্চিমবঙ্গের আকাশটা যদি আমরা একটু লক্ষ্য করি, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু মেঘ প্রবেশ করছে। ধানবাদের উপর দিয়ে বা দেওঘর এই অঞ্চলে কিন্তু বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং এখান থেকে মেঘ কিন্তু ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় মেঘ ছড়িয়ে যাচ্ছে এবং এখানে বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, এছাড়া আগামীকালের আপডেট আমরা চলে যাচ্ছি। আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে এক নজর দেখে নেওয়া যাক। তো আগামীকাল শুক্রবার 18ই এপ্রিল প্রথমে ভোর সকাল নাগাদ উত্তরের বেশ কিছু এলাকায় কালবৈশাখী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অলরেডি 17 তারিখ সকাল নাগাদও রংপুর বিভাগের অনেক এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। বা আগামী 24 ঘন্টায় বা শুক্রবার দিনেও অনেক এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দিনাজপুর অঞ্চল, কারলে এবং পীরগঞ্জ, এদিকে দেখুন, এদিকে রাজগঞ্জ অঞ্চল, তারপর খেরানদিঘি বা কৃষ্ণগঞ্জ এই এলাকায় বা পঞ্চগড়, এদিকে বোদা এবং জলঢাকা, তারপর রংপুর, এদিকে শিলিমারি বা রাজীবপুর, গাইবান্ধার এদিকে বাগমারা সহ এখানে আশেপাশের অনেক এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে চট্টগ্রাম বিভাগের উত্তরের এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, তারপর ছাগলনাইয়া, বেলুনিয়া, কুমিল্লা, উদয়পুর এবং লাকসাম সহ এখানে অনেক এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে রাজধানী ঢাকা সহ উত্তরে আগামীকাল শুক্রবার 18 এপ্রিল ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে কাপাসিয়া এবং কিশোরগঞ্জ সহ এবং দেখুন রাজধানী ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় নাগরপুর বা সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, মহাদেবপুর অথবা আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, পঞ্চবিবি এবং পাটনিটোলা এই সকল জেলার উপর দিয়ে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে মূলত 18 এপ্রিল নাগাদ। এছাড়া দেশের অধিকাংশ এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে অধিকাংশ এলাকায়। এরপরে শনিবার 19শে এপ্রিল নাগাদও বাংলাদেশের অনেক এলাকায়, যেমনটা সমুদ্রের দিকেও এখানেও দেখুন একেবারে বঙ্গোপসাগরের দিকেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের আভাস কিন্তু দেখা যাচ্ছে। বেশ কিছু এলাকার জন্য বৃষ্টিপাতের নির্দেশ দিচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। পাশাপাশি ফরিদপুর, রাজধানী ঢাকা, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, পাবনা বা নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, এখানে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে সকল জেলার উপর তীব্র কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাবে। আর এদিকে মহেশখালী সহ কলাপাড়া অথবা আশেপাশে অঞ্চল জুড়ে এদিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একেবারে দেখুন এখানে। এরপরে 20 তারিখ থেকে যদি দেখি উত্তর পূর্বাঞ্চল বৃষ্টিপাতের সম্ভাবনা, সোমবার 21 তারিখ নাগাদ যদি দেখি 21 তারিখে দেশের উত্তর বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা, দক্ষিণ অঞ্চল থেকে বৃষ্টি কিন্তু কিছুটা হালকা হতে পারে। এরপরে 20 তারিখের পর পরে যদি দেখি উত্তরাঞ্চলে বৃষ্টিপাত কিন্তু সক্রিয় থাকবে, দেশের দক্ষিণাঞ্চলে কিন্তু দক্ষিণা ঝড়ো বাতাস থাকতে পারে, কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে। দক্ষিণাঞ্চলে তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের আপডেট। এরপরে আমরা বৃষ্টির ম্যাপটি দেখে নেব পরবর্তী 5 দিন অথবা 7 দিনের কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রথমে যদি আমরা একটু দেখি পরবর্তী 5 দিনের মধ্যে দেশের অনেক এলাকায় কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেমনটা রাজশাহী হালকা মাঝারি, তারপর রংপুর অথবা এদিকে রাজধানী ঢাকা, উত্তর এদিকে কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর এদিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি দেখা যাচ্ছে, বা বরিশালের এদিকেও। চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলে তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কম, সবচেয়ে কম বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগের উপর। তারপর এদিকে অনেক এলাকায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমবাসার এদিকেও কিন্তু রয়েছে, খোয়াই, তারপর মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, দেখুন প্রায় 60 কিলোমিটার উপরে কিন্তু, 60 মিলিমিটার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেশের উত্তরাঞ্চলে কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, দক্ষিণাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এদিকে চন্দননগর, আরামবাগ, তারপর কোলাঘাট, যেমনটা এই যে পশ্চিম মেদিনীপুরের দিকে অথবা এখানে খড়গপুর, এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা মাঝারি এবং হালদিবাড়ি প্রায় 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে মূলত বৃষ্টির, মূলত কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা তা আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এরপরে আমরা সরাসরি দেখে নেব দিনের তাপমাত্রা কেমন থাকতে পারে। দিনের তাপমাত্রা যদি আমরা একটু লক্ষ্য করি, শুক্রবার 18 তারিখ থেকে রাজধানী ঢাকা সহ অধিকাংশ এলাকায় তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু নেমে যাচ্ছে। বৃষ্টিপাত হতে পারে অনেক এলাকায়, তাপমাত্রা কিন্তু কমে যাচ্ছে 30 এবং বরিশাল 29, খুলনা 31 এরকম, কুমিল্লাতে 30 এবং চট্টগ্রাম বিভাগে 29 বা 30 এরকম তাপমাত্রা দেখা যাচ্ছে অধিকাংশ স্থানে। এদিকে ময়মনসিংহ বিভাগে 28, সিলেট 29 এবং এদিকে রংপুরে 26, এদিকে রাজশাহীতে 30 এরকম তাপমাত্রা থাকবে। আর এদিকে কলকাতা সহ আশেপাশে অঞ্চল জুড়ে তাপমাত্রা থাকতে পারে 29 এবং জামশেদপুরের দিকে একেবারে 39 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা। এবং সমুদ্রের তাপমাত্রা 29, এই যে 29 ডিগ্রি সেলসিয়াস, একেবারে কিছু স্থানে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সমুদ্রের তাপমাত্রা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আর পরবর্তী 7 দিনে বঙ্গোপসাগরের যদি আমরা একটু দেখি, লক্ষ্য করি, শুক্রবার দিন মধ্যবঙ্গ স্বাভাবিক থাকছে। তবে এখানে ভারতের কাছাকাছি আছে ভুবনেশ্বর বা দীঘা অঞ্চলে এখানে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে ঘন্টায় 48 কিলোমিটার পর্যন্ত, যা বাংলাদেশের কিছু কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে খড়গপুর এবং চাকুলিয়া বা জামশেদপুর সহ বাঁকুড়া, এদিকে এখানে অনেক এলাকায় দমকা বা ঝোড়ো হাওয়া বইতে পারে প্রায় ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত। এবং শনিবার দিন যদি দেখি, বঙ্গোপসাগর এখানে কিছুটা উত্তাল থাকতে পারে, তবে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই এখনও পর্যন্ত। এবং এর পরের দিন রবিবার 20 তারিখেও এই যে ঝোড়ো হাওয়ার তেমন নেই, একেবারে স্বাভাবিক থাকতে পারে। বাতাসের গতিমাত্রা থাকতে পারে 30 অথবা 35 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ। এবং এরপরে 22 তারিখ মঙ্গলবার এদিকে দক্ষিণে প্রায় 40 কিলোমিটার এরকম আকারে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। যদি আবহাওয়ার নতুন পরিবর্তন আসে আমরা জানাবো, সঙ্গে থাকবেন। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।